হ্যালো বন্ধুরা, আমি রমেন ধারা, কলকাতা মৌলভীবাজার থেকে। আজ যে একটা tata zest স্টিয়ারিং রিপেয়ারিং এসেছে, দেখে নেবো স্টিয়ারিংটার প্রবলেম কি আছে। যেখানে এসে ঝাটকা মারছে মাঝখানে, কেন স্টিয়ারিং মাঝখানে দাতা চলে বেশি, এই পজিশন এসে ঝাটকা মারছে। এখানে গাড়ি যখনই এই দাতার মধ্যে পড়বে তখনই আওয়াজ করবে। এখন এটাকে আমি খুলবো, খোলার আগে এ দেখে নেবো এর লাইনিং, এটা লেভেল করে লিখে দেবো কোন লাইনিং এ এই লেভেল ঘাটটা আছে। কেন এই লাইন যদি আমি আউট করি তো স্টিয়ারিংটা সাকসেস হবে না। সেই স্টিয়ারিংটা এক গাড়িটা স্টার্ট করলে অটোমেটিক স্টিয়ারিং একদিকে ঘুরিয়ে দেবে। এর জন্য প্রথম কাজ হলো খোলার আগে যে এই লাইন আছে লাইনের ফটো তুলে রাখা, যে কোন লাইনে স্টিয়ারিংটা লাগবে। কেন সবার কাছে এবার স্মার্ট মোবাইল আছে, ক্যামেরা আছে, ক্যামেরা দিয়ে আগে এইভাবে লাইনের একটা ফটো তুলে নেবে। ঠিক আছে, এখন এটা আমি খুলছি। প্রথমে হলো 17 নম্বর গুটি দিয়ে ডাম্পারটা খুলবে। করিন। এরপর হলো এই যে পাঞ্চিং কাট কাটতে হবে। এবার হলো এটাকে আমি খুলবো, খুলে এ দেখবো হলো এর ব্রেকের অবস্থা কেমন আছে আর স্টিয়ারিংটা রিপেয়ারিং এর অবস্থা কতটা আছে।
ঠিক আছে, এরপর হলো পিনিয়নটা বের করবো। গ্রিসের অবস্থা দেখতে পাচ্ছি একদম লাল হয়ে গেছে গ্রিস একদম। স্টিয়ারিংটা খারাপ অবস্থায়, বেশি দিন টাইম মতো রিপেয়ারিং করানো হয়নি, এর জন্য স্টিয়ারিংটা প্রবলেম বেশি হয়েছে। দেখা যাক অবস্থা কি আছে, দাতার অবস্থা। এরপর সবকিছু খোলা কমপ্লিট। এবার রেক চেক করবো, রেকের অবস্থা কি আছে। কেন একটু স্টিয়ারিংটা আর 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 কিছুদিন আগে যে খুললে স্টিয়ারিংটা আরো ভালো হতো, বেশি দিন খারাপ স্টিয়ারিং অবস্থায় আরো বেশি দিন চালিয়ে ফেলেছে। স্টিয়ারিংটা একটু দাতা প্রবলেম দেখা গেছে, দাতাটা নরম হয়ে গেছে। দেখছি কতটা কি সেই হয়, কেন দাতা পাতলা হয়ে গেছে মাঝখানে দাতা। এটা এখন ওয়াশ করে এ করলে ভালোভাবে বুঝতে পারবে। ঠিক আছে, এ শুধু বুশের কাজ করতে হবে, সাথে গিয়ে দাতাটা ওই করতে হবে। যে প্রপারলি গ্রিসটা প্রথমে ক্লিন করে নেবো।
কেন গিরিশই হলো মেন বডির মেন জিনিস হলো গিরিশ। যেমন দু চাকা গাছটা দেখবে এই হলো বাইকের মোবিল খারাপ হয়, মোবিল চেঞ্জ করতে লাগে কিছুদিন পর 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 কিছু কিলোমিটার চালানোর পরে, তেমনই গাড়িরও হলো গাড়ি বেশি চলে গেলে স্টেরিংও টাইম মতন কাজ করাতে লাগে, নাহলে স্টেরিং খারাপ হয়ে যায়। এটা একটু বেশি দিন চালিয়ে ফেলেছে, তার জন্য পাতলা হয়ে গেছে। তার আগে যদি এটা আর কিছুদিন আগে রিপেয়ারিং করাতো, সপ্তাহখানিক আগে, তো স্টেরিংটা আরো ভালোভাবে হতো। এখন দেখা যাক কতটা রিপেয়ারিং কেন দাঁতা পাতলা করে ফেলেছে গাড়ি বেশি চালিয়ে।
করা যায়।
এর জন্য প্রপারলি আপনার গাড়ির স্টিয়ারিং যখনই খারাপ হয় তখনই রিপেয়ারিং করার চেষ্টা করুন। ওই খারাপ স্টিয়ারিং অবস্থায় আরো কিছুদিন চালাবেন না, তো স্টিয়ারিংটাই খারাপ হয়ে যাবে। যতটা রিপেয়ারিং করার কন্ডিশনে থাকবে তার আগে স্টিয়ারিংটা খারাপ হয়ে যাবে। কেন প্রপারলি পাই টু পাই টাইম দেখে আপনি স্টিয়ারিংটা কাজ করিয়ে নেবেন যে এত কিলোমিটার গাড়ি রিপেয়ারিং চেঞ্জ করার পর এত কিলোমিটার হয়েছে, একবার কাজ হচ্ছে তো একবার স্টিয়ারিংটারও চেকিং করে নিন। কেন গাড়ির যেমন ইঞ্জিনও যেমন কাজ করাতে হয়, স্টিয়ারিংও একদম প্রপারলি ভালোভাবে কাজ করাতে হবে, নাহলে গাড়ি গির প্রবলেম হবে, গাড়ি আওয়াজ করবে, ড্রাইভারের চালাতেও। প্রথম কাজ হলো এর প্রথমে ভেতরে বিয়ারিংটা চেক করব। বিয়ারিং 1 নম্বর আছে। এখন কি করবো, প্রথমে গ্রিসিং করবো ভেতরে বিয়ারিং এ। ক্যাস্টলে জেলি গ্রিস ইউজ করবেন তো স্টিয়ারিংটা লাস্টিং করবে। এরপর যে অরিজিনাল একটা একদম বুশ লাগিয়ে দেবো, জেনুইন চিজ ইউজ করবে তো স্টিয়ারিং লাস্টিং করবে। জেনুইন একদম কোম্পানির অরিজিনাল বুশ ইউজ করছি। এই বুশের দাম আছে। বুশটা বসিয়ে দিলাম। এবার কি করবো, রেকটা ঢোকাবো। রেকটাও ভালোভাবে পপিং করে নিয়েছি, পেছন দিকেও সাথে সামনের দিকে, কেন দাঁতাটা দিকে ছিল পাতলা ছিল, দাঁতাটাও কাজ করে নিয়েছি হালকা। এবার কি করবো, রেকটাকে আমি ঢুকিয়ে দেবো।
আর কি করবো, এর যে লাইনিং আছে লাইনিং মেলানোর জন্য এটা লেভেল করবো। এখানে খোলার সময় বলে দিয়েছিলাম যে এর ফটো তুলে রাখবে, ওই ফটো দেখে লাইন মিলাতে হবে, নাহলে লাইন যদি মিলিয়ে যদি লাইন আউট করো তো স্টিয়ারিং সাকসেস হবে না। যখনই গাড়ি স্টার্ট করবে তখনই স্টিয়ারিংটা এক সাইড টার্ন নেবে। এর জন্য গ্রিসিং করবো পেনিয়নটা আগে। করে লাইন মিলিয়ে বসিয়ে দেবো। লেভেল পজিশনটা উপর দিকে ছিল, উপর দিক করে বসিয়ে নিলাম। সাথে হলো বাকি হলো পিনিয়ন নাট আর জাম্পার মাম্পার লাগিয়ে স্টিয়ারিংটা কমপ্লিট করবো। স্টিয়ারিংটা আগে হাফে এসেছিল, এর জন্য হাফ এর খোলা দেখালাম না। স্টিয়ারিংটা হাফ এসেছিল, হাফ বলতে হলে বলজান টাইটান লাগা আসেনি, শুধু এইটুকুনি পজিশনে এসেছিল। এইটুকুনি পজিশন আমি রিপেয়ারিং করে দিচ্ছি এই পার্টিকে। পার্টি এবার কি করবে, অনেক দূর থেকে টেনে করে মাল নিয়ে এসেছে, টেনে এর জন্য হাফ করে এনেছে। পার্টি কি করবে, নিয়ে গিয়ে গোটা গ্যারেজে এর বাকি বলজান বেলু গ্রিসিং করে ভালোভাবে ইউজ করবে। টাইট টাইট করে নিলাম, সাথে একবার চেকিং করে দেবো যে ফুল টাইট হয়েছে নাকি। এবার পেনিয়ন ধরে ফুল টাইট করে নিলাম। এবারে রেজিস্ট্যান্সটা চেক করবো, সাথে দেখবো স্টিয়ারিংটা প্রপারলি কতটা রিপেয়ারিং হয়েছে। ফুল অ্যাডজাস্টিং চেক করলাম, এবার স্টিয়ারিংটা প্রপারলি একদম পারফেক্ট ফুল চেকিং করে এর রিপোর্ট দেবো। ঠিক আছে, স্টিয়ারিংটা রিপেয়ারিং কমপ্লিট। এটা এখন 6 মাসের গ্যারান্টি দেওয়া হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর আপনার গাড়ি স্টিয়ারিং রিপেয়ারিং করতে হলে, করাতে হলে আসতে হবে কলকাতা মল্লিক বাজার।